বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই ইউনিক প্যাটার্নের এই জরোয়া সেটগুলো খুবই সুন্দর, হ্যাঁ খুবই ইউনিক। আর জরোয়া সেটগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। যাদের গোল্ড কেনার সামর্থ্য নেই তারা এরকম একটি সেট পরে আপনারা যে কোনো ওকেশনে যেতে পারবেন। খুবই নাইস, জড়াগুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, আবার কালারও গ্যারান্টি থাকবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করলে এত সুন্দর একটি জরোয়া সেট আপনারা নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এরকম একটা সেট গোল্ডের মতো কিনতে গেলে এটা সবারই ধারণা কত টাকা পড়বে, কিন্তু আপনারা এরকম একটি সিটি গোল্ডের জরোয়া সেট নিয়ে আপনারা সুন্দর করে যে কোনো ওকেশনে পরে যেতে পারেন। এটা হচ্ছে কানের দুল, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন কানের দুলটা খুবই নাইস, ইউনিক প্যাটার্নের করেছে। যে কোনো আপুদের এটা ভালো লাগবে, যে কোনো আপুদের পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে কানের দুল দুটো আমি দেখিয়ে দিলাম, তারপরে আমি দেখাবো জরোয়া সেটটা। সেটটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা আপনারা থ্রি পিসের সাথে, আমি সেদিন ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরেছিলাম, মাশাআল্লাহ ভালোই লেগেছে। সবাই বলেছে ভালো লেগেছে, আমার কথা না, সবার কথাতেই আমি বলছি। সবাই বলছে যে ওয়েস্টার্ন ড্রেসের সাথেও কিন্তু এই সেটটা আমি পরেছিলাম, সবাই বলেছে খুবই ভালো লেগেছে। আচ্ছা, শাড়ির সাথেও পরতে পারবেন, থ্রি পিসের সাথেও এটা ক্যারি করতে পারবেন, অনেক ভালো লাগবে। এত ইউনিক প্যাটার্নের এরকম একটি জরোয়া সেট একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের Moli World দিচ্ছে আপনাদেরকে। প্রাইস একদম রিজনেবল। হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন স্ক্রিনশট নিয়ে, অথবা আপনারা Moli World পেজে ইনবক্স করলেই কিন্তু অল বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। খুবই সুন্দর জরোয়া সেটটা, কালারও গ্যারান্টি থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নেই। পারফিউমটা নাই স্পর্শ করলে আপনারা অনেক দিন এই সেটগুলো ব্যবহার করতে পারবেন। অনেক ইউনিক প্যাটার্নের এই জরোয়া সেটগুলো খুবই সুন্দর, খুবই নাইস, খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ দেখেন এই যে জরোয়া সেটটা দেখেন খুবই সুন্দর লাগবে, অনেক সুন্দর। এরকম একটি জরোয়া সেট একটা গোল্ড বানাতে গেলে আপনারা জানেন কত টাকা লাগবে। সো সাধ্যের সবারই বাইরে, আপনার আমার সবার বাইরে। সো এরকম একটি সেট নিয়ে কিন্তু আপনি যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন, অনেক সুন্দর লাগবে আপনাদেরকে এই সেটটা পরলে। তো দেরি না করে এক্ষুনি নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন আমাদেরকে। অল বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। খুবই সুন্দর জরোয়া সেটটা, কেউ মিস করবেন না। এই জরোয়া সেটগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে দিব। সো কোনো টেনশন নাই, কালারও গ্যারান্টি থাকবে। সো এই জরোয়া সেটগুলো নিয়ে নেন, কেউ মিস করেন না। তারপরে আমাদের কিন্তু আরও আরও ঝুমকার কালেকশন আছে, আরও ড্রেস কালেকশন আছে, আমাদের পেজে দেখতে পাবেন। হিউজ পরিমাণে লাইভ আছে, ভিডিও করা আছে, সেখান থেকে কালেক্ট করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। অবশ্যই আমাদের 100% গ্যারান্টি থাকবে সব কিছু প্রোডাক্টসের উপরে। সো আপনারা কেউ মিস করেন না। এই সেটটা যার পছন্দ হচ্ছে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দেন এক্ষুনি।